ফেসবুকে অনেকেই লং ভিডিও দেখতে পারছেন না। তো গাইস, আপনি যখন ফেসবুকটা ওপেন করার পর ভিডিও অপশানে ক্লিক করছেন তখন দেখাচ্ছে কি যে এরকম ঠিক রিলস ভিডিও অথবা লং ভিডিওগুলোই কিন্তু এরকম ঠিক রিল আকারে শো করছে। এখন আপনি এটা কিভাবে ঠিক করবেন আজকের ভিডিওতে দেখাবো। অবশ্যই আপনারা এই ভিডিওটি পুরোপুরি দেখবেন, নাহলে কিন্তু অনেক কিছু মিস করে যাবেন। আর গাইস, হান্ড্রেড পার্সেন্ট যদি আপনি এই ভিডিওটাকে পুরোপুরি দেখেন তাহলে কিন্তু আপনারা অবশ্যই কমেন্ট করে বলবেন যে হ্যাঁ ভাই আমার ফোনে এটা ঠিক হয়ে গেছে। তাহলে আপনি ভিডিওটা এখন পুরোপুরি দেখুন। ফার্স্ট অফ অল আমরা এটাকে ঠিক করার জন্য কী করব এখান থেকে দেখাই। প্রথমত দেখবেন আমি কিন্তু এখানে ইউজ করছি কি আমাদের ফেসবুকের অফিসিয়াল অ্যাপ্লিকেশন। আপনাদেরকে কিন্তু অনেকেই বলবে যে ফেসবুকটিকে আপডেট করুন অথবা একবার ডিলিট করে ইনস্টল করুন, কোনো কিছু করার দরকার নেই বা কোনো কিছু সেটিংসও করার দরকার নেই। ফার্স্ট অফ অল দেখুন, এটা হচ্ছে আমার একটা ফেসবুকের আইডি, যার নাম হচ্ছে আলিয়া দাস। আগে আপনি প্রোফাইলটা চেক করে নিন, মানে দেখে নিন এখন। দেখবেন এই যে আলিয়া দাস নিকনেম সোনা, দেখতে পাচ্ছেন, ভালো করে দেখে নিন। এই যে এই হচ্ছে নেম প্রোফাইলের, এই যে এই হচ্ছে প্রোফাইলের নেম এবং এই হচ্ছে প্রোফাইলের পিক। ভালো করে এটাকে আপনি লক্ষ্য করুন, তাহলে কিন্তু বুঝতে পারবেন যে কীভাবে ঠিক করবেন। তো গাইস, এখন কিন্তু আমি এই অ্যাকাউন্টটা টোটালি ইউজ করছি আমাদের ফেসবুক অফিসিয়াল অ্যাপের মধ্যে। তারপর আমি ভিডিও অপশানে ক্লিক করে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সম্পূর্ণ এই যে আমাদের কিন্তু রিলস ভিডিও চলছে। এখন ঠিক করে দেখা সিম্পলি আমি এটাকে সেম কী করবো, আমি চলে আসছি আমাদের ফেসবুক লাইটের মধ্যে। লাইটে আসার পর কী করবো, দেখুন এই যে শো করছে আপনার সামনে সেম আইডি, দেখতে পাচ্ছেন এই যে আলিয়া দাস নিকনেম সোনা, এবং দেখে নি প্রোফাইল ফটোটা, মানে সেম অ্যাকাউন্টটা কিন্তু আমি ইউজ করছি কোথায়, আমাদের এই যে ফেসবুক লাইটের মধ্যে। এখন যদি আমি ভিডিও অপশানে ক্লিক করি, সিম্পলি আমি এই ভিডিও অপশানে ক্লিক করছি, দেখতে পাবেন ক্লিক করে দিই একটা। তো গাইস, এখন কিন্তু সম্পূর্ণ এখানে কিন্তু লং ভিডিও চলছে, দেখতে পাচ্ছেন আমার সামনে এই দেখতে পাবেন। যদি আমি লং ভিডিওর উপর ক্লিক করে দেখতে পাবেন এখানে আমি ক্লিক করলাম, দেখুন এখানে কিন্তু আর আমাদের এখানে রিলস আকারে ভিডিওটা চালু হয়নি, দেখতে পাবেন এখানে সম্পূর্ণ কিন্তু লং আকারে ভিডিওগুলো চলছে। তো গাইস, এক তো আপনি ফেসবুকটাকে চেঞ্জ করতে পারেন, অথবা আপনি কি করবেন, আপনি ফেসবুককে রিপোর্ট করবেন। রিপোর্টটা কীভাবে করবেন দেখাই, রিপোর্ট করলে কিন্তু ঠিক হয়ে যাবে। তো গাইস, ফেসবুক টিমকে রিপোর্ট করার জন্য কী করবেন, আপনি চলে যাবেন যেখানে আপনার সমস্যা হচ্ছে সেখানে চলে যাবেন। যেমন আমার সমস্যা হচ্ছে কোথায়, ফেসবুক অফিসিয়াল অ্যাপে চলে আসছি। তারপরে দেখুন এই ভিডিও অপশানে ক্লিক করলে কিন্তু ঠিক এরকম রিলস ভিডিও চলছে। তাহলে কী করবেন, সিম্পলি আপনি এখান থেকে একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। আমি একটা স্ক্রিনশট নিয়ে নিচ্ছি। এরপর আপনি কি করবেন, একদম চলে আসবেন আপনাদের ফেসবুকের হোম পেজে। তারপরে দেখুন শো করছে এই যে উপর দিকে এই যে গাইস থ্রি ডট আইকনটা, সিম্পলি এখানে একটা ক্লিক করবেন। আমি ক্লিক করি। তারপরে আপনি ঠিক এই জায়গাটায় ক্লিক করবেন, এই যে দেখতে পাচ্ছেন হেল্প অ্যান্ড সাপোর্ট, এখানে একটা ক্লিক করে দেবেন। আমি ক্লিক করে দিলাম। তারপরে আপনি দেখতে পাচ্ছেন এখানে শো করছে এই যে রিপোর্ট এ প্রবলেম, এই যে রিপোর্ট এ প্রবলেমে ক্লিক করবেন। আমি ক্লিক করে দিচ্ছি। তারপরে আপনি আবারও ক্লিক করে দেবেন রিপোর্ট এ প্রবলেমে, সিম্পলি ক্লিক করবেন। আমি ক্লিক করে দিই। তারপরে কিন্তু আপনার সামনে নতুন একটা পেজ চলে আসবে, দেখতে পাবেন এখানে। তারপরে আপনি এখানে ক্লিক করে দেবেন, এই যে ইনক্লুড, সিম্পলি আপনি এখানটার মধ্যে টিক মার্কটা দিয়ে দেবেন, মানে ক্লিক করে দেবেন আর কি। আমি ক্লিক করে দিই। এখন আপনি এখান থেকে বিভিন্ন রকম অপশন পাবেন। সিম্পলি কী করবেন, আপনি ভিডিও অপশানটা খুঁজে নেবেন। যেমন দেখবেন এখানে শো করছে, আমি দেখাই, এই যে নিচে ভিডিও অপশান। তো সিম্পলি আপনি ভিডিও অপশানের মধ্যে একটা ক্লিক করে দেবেন। আমি ক্লিক করে দিই।
এরপর ভিডিও অপশানে ক্লিক করার পর আপনি কী করবেন, এই দেখতে পাচ্ছেন দেখাচ্ছে এখানে কি আপলোড ফ্রম ফোন, সিম্পলি আপনি এখানে ক্লিক করবেন, মানে যেটা আপনি স্ক্রিনশট নিলেন সেটাকে আপনি আপলোড করে দেবেন। আমি সিম্পলি এখানে আপলোড করে দিচ্ছি, জাস্ট এই হচ্ছে আমাদের ফটো, আমি এখানে আপলোড করে দিলাম। এখন আপনি এই ডিসক্রিপশানটা লিখবেন, দেখতে পাচ্ছেন এখানে ফাঁকা বক্সের মধ্যে আপনি লিখবেন মানে আপনার সমস্যাটা কী। যেমন আমি লিখে দিচ্ছি এখানে জাস্ট ইংলিশে, আপনাকে কিন্তু এটা ইংলিশে লিখতে হবে। তো গাইস আমি কিন্তু এখানে অলরেডি লিখে দিচ্ছি ইংলিশে। তো গাইস আমি কিন্তু এই লেখাটা আপনাকে দিয়ে দেবো ভিডিও ডিসক্রিপশন বক্সে, সিম্পলি আপনারা দেখে দেখে এটাকে লিখতে পারবেন। তো এখন আপনার এটা লেখা হয়ে গেলে বা এই ফটোটা আপনার আপলোড করা হয়ে গেলে আপনি সিম্পলি কী করবেন, দেখুন এখানে শো করছে ওপরে, জাস্ট আপনি এখানে একটা ক্লিক করে দেবেন। আমি ক্লিক করে দিই। তো গাইস ফাইনালি কিন্তু যদি আপনি এইভাবে ফেসবুকের টিমকে রিপোর্ট করেন তাহলে কিন্তু অবশ্যই ফেসবুকের টিম আপনার সমস্যার সমাধান করে দেবে। আর যদি আপনি এটা না চান তাহলে দেখলাম যেমনটা আপনি তেমনটা করবেন। যদি আপনি ফেসবুক লাইট ব্যবহার করেন তাহলে চলে আসবেন ফেসবুক অফিসিয়াল অ্যাপে, আর যদি আপনি ফেসবুক অফিসিয়াল অ্যাপ ব্যবহার করেন তাহলে চলে আসবেন আপনি ফেসবুক লাইট অ্যাপে। তাহলে কিন্তু এই সমস্যার সমাধান আপনি করতে পারবেন। আশা করছি বুঝতে পারলেন কীভাবে এই সমস্যার সমাধান করবেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এরকমই হেল্পফুল ভিডিওগুলো সবার আগে দেখার জন্য।